সাইফুল ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনার মাশাআল্লাহ হিউজ পরিমাণ আপনার ড্রাগনের কালেকশন আছে আজকে, আর মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড সাইজ না?
জি জি
আচ্ছা ভাই, এগুলো আপনার হচ্ছে কোন জায়গার ড্রাগন ভাই?
ভাই, এই ড্রাগনটা হচ্ছে আমাদের আন্দুলবাড়িয়ার এলাকা, আন্দুলবাড়িয়া, আন্দুলবাড়িয়া শাহপুর।
আন্দুলবাড়িয়া না আপনার? আচ্ছা আচ্ছা, এগুলো ভাই হোলসেল কত যাচ্ছে আজকে রেট?
ভাই আজকের বর্তমান বাজারে এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি পাইকারি।
জি
আর যদি আপনার একটু বেশি পরিমাণ কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না?
জি, কথা মানে কথার মাধ্যমে ডিসকাউন্ট দেওয়া যাবে।
বুঝতে পারছি, সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে আলাপ করতে হবে, ঠিক আছে। তো ভাই তাহলে এগুলো আপনার হচ্ছে কয়টা কেজি হবে ভাই?
এটা ভাই কেজি হবে তিনটা চারটে কেজি হবে।
তিনটা থেকে চারটা কেজি হবে, বুঝতে পারছি। এগুলা দেখতে পাচ্ছি এখানে আপনার একই একই ক্যাটাগরি সব না? একই ক্যাটাগরি, বলছেন হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই? আচ্ছা সাইফুল ভাই, তারপরে আপনার হচ্ছে মনে করেন যারা আপনার হচ্ছে কুরিয়ারে কন্ডিশনে চায়, আপনাদের কি কুরিয়ারে কন্ডিশনে পাঠায় পাঠানোর সার্ভিস আছে ভাই?
জি ভাই সার্ভিস আছে। সার্ভিসটা কি আমাদের এই মালটা কোন মালটা নেবে আমাদের বলতে হবে, দরদাম হবে এবং আমাদের পেমেন্ট করার পরে এবং ঠিকানা দেবে, ঠিকানায় আমরা পাঠাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করলে
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার হচ্ছে এই এখানে ফিজিক্যাল এসেও নিতে পারবে, আবার হচ্ছে যদি কুরিয়ারে চাই কুরিয়ারও নিতে পারবে, বুঝতে পারছি।
কুরিয়ারে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে কালেকশনগুলো আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, পাশাপাশি পেয়ারাও আছে ভাইদের। আচ্ছা ভাই, আপনার মনে করেন যারা হচ্ছে বিক্রয় করতে চাই আপনাদের কাছে তো সেলও করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাও পারবে
সেলও করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আপনার প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন, আপনার হচ্ছে আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, আপনার ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়ত, শাহঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ নাকি? আচ্ছা ভাই, তাহলে আপনাদের হচ্ছে আচ্ছা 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 ড্রাগনের ভিতরে দেখান ভাই আর একটা আইটেম।
ভাই। আরেকটা আইটেম আছে মানে ড্রাগনের ভিতরে, এটা হচ্ছে দুই রকমের ড্রাগন তো, এই যে এই ড্রাগনটা এটা সুস্বাদু, এটা সুস্বাদু, কিন্তু ওটা থেকে এটা একটু মান কম, মান কম,
আচ্ছা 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 আচ্ছা, মান ভালো, কম কম আর কি, বুঝতে পারছি। মানে এটা একটু প্রাইস কম, এটা এটা আপনার অন্য ক্যাটাগরি মাল নাকি?
মানে একটু স্বল্প মূল্যে বিক্রি করা যায়। জি অন্য
আচ্ছা, এগুলো মানে মুড়ি গাছের না ভাই?
টনিক, টনিক টনিক নব্বই টাকা কেজি চলছে,
টনিকের মাল, বুঝতে পারছি। টনিক নব্বই টাকা কেজি টনিকের মাল চলতেছে এগুলো না? আচ্ছা, তাহলে আপনার হচ্ছে দুই ক্যাটাগরি মাল আছে। আচ্ছা, এটা চলতেছে নব্বই টাকা, আর ওইটা হচ্ছে একশো তিরিশ টাকা না?
নব্বই টাকা চলছে।
ওইটা হচ্ছে একশো তিরিশ টাকা, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক, আমি কালেকশনগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো আপনার হচ্ছে নব্বই টাকা ভাই, নব্বই টাকা দেখতে পাচ্ছেন।
জি নব্বই টাকা এগুলো।
এগুলো আপনার বিগ সাইজ, দুইটা কেজি হবে, একটা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, বুঝতে পারছি।
এই মালগুলা আপনার দুইটাই কেজি হবে, এগুলো দুইটাই কেজি হবে। জি
আর এইগুলো আপনার হচ্ছে তিনটা থেকে চারটা কেজি, এগুলো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে মাল, বুঝতে পারছি।
তিনটা থেকে চারটে কেজি ফ্রেশ কন্ডিশন।
তো সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে যারা ব্যবসায়ী ভাই বোন আছেন অবশ্যই এখানে হোলসেল এসে নিতে পারবেন। আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। মেসার্স আপনার হচ্ছে আন্দুলবাড়িয়া বাণিজ্য বাণিজ্যালয়, প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন, আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়ত, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।